আবারও বাজারে নিজেদের প্রিমিয়াম সিরিজের নতুন ফোন নিয়ে হাজির samsung. বুধবার গ্যালাক্সি Z fold 6 ও গ্যালাক্সি ফ্লিপ 6 বাজারে লঞ্চ করেছে কোম্পানিটি। দামি ফোনের বাজারে অ্যাপলের আধিপত্যকে চ্যালেঞ্জ করতে নতুন এই ফোনে samsung এনেছে এআই এর বেশ কিছু দুর্দান্ত ফিচার্স। ফোনটিতে রয়েছে স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor. তাছাড়া নতুন মডেলের এই ফোনগুলো অন্যান্য ফোল্ডিং ফোনগুলোর তুলনায় কিছুটা চিকন ও হালকা ওজনের। নতুন গ্যালাক্সি জেড ফোল্ডের দাম শুরু হয়েছে $১,৯০০ থেকে। এটি মিলবে সিলভার শ্যাডো, পিঙ্ক ও নেভি এই তিন রঙের। জেড ফ্লিপ স্মার্টফোনটির দাম শুরু হয়েছে $১,১০০ থেকে। সিলভার, হলুদ, নীল ও মিন্ট রঙে পাওয়া যাবে এই ফোনটি। দুই মডেলের ফোনের দামই বছর ব্যবধানে বাড়ানো হয়েছে $১০০ করে। বুধবার থেকে পাওয়া যাচ্ছে স্যামসাংয়ের নতুন মডেলের এই ফোন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
২০১৯ সালে ফোল্ডেবল ফোন বাজারে আনে বিশ্বের বৃহত্তম স্মার্টফোন নির্মাতা samsung. ডেটা প্রোভাইডার ক্যানালিসের তথ্য বলছে, ফোল্ডেবল ফোনের বাজারে যেখানে ২০২২ সালে স্যামসাংয়ের ফোনের আধিপত্য ছিল ৮১%, তা ২০২৩ সালে নামে ৬৩%। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।